দর্শক পাঠক, সকাল সন্ধ্যার প্রতিদিনের আয়োজন কি খবরে আপনাকে স্বাগত। বার্তা কক্ষ থেকে এই মুহূর্তে আপনার সঙ্গে আছি সিরাজুম মুনিরা। গতকাল টাঙ্গাইলে একটি কসমেটিক্স ব্র্যান্ডের শাখার উদ্বোধন করতে যাওয়ার কথা ছিল চিত্রনায়িকা পরীমনির, কিন্তু হেফাজতে ইসলাম ও খেলাফতে মজলিসের আপত্তির মুখে অনুষ্ঠানটি বন্ধ করে দিতে বাধ্য হন স্থানীয় হারল্যান্ড স্টোরের মালিক ও পরিবেশক মীর মাসুদ রানা। বিষয়টি নিয়ে ক্ষুব্ধ পরী ফেসবুকে একটি পোস্ট দেন। সেই পোস্ট নিয়ে আলোচনার মধ্যেই খবর এলো যে ঢাকা বোট ক্লাবে মারধর ও হত্যা চেষ্টার অভিযোগে পরীমনির বিরুদ্ধে ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের করা মামলায় অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছে আদালত। একই সঙ্গে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি করা হয়েছে। পরীমনি কেন যাননি আজ আদালতে? কি হবে এই মামলায় যদি তিনি দোষী সাব্যস্ত হন? গতকালের টাঙ্গাইলের ঘটনাটি বা কি, এসব নিয়েই আলোচনা করব আজকের কি খবরে। এই জন্য যুক্ত করব সহকর্মী আরিফুল ইসলাম এবং রুদ্র হককে। দর্শক, শুরুতে যাব আমি আরিফুলের কাছে। আরিফুল, আপনাকে স্বাগত।
ধন্যবাদ মনির আপনাকে।
আচ্ছা, আমাকে বলুন তো, পরীমনির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা কেন জারি হলো? কি হয়েছিল আজ আদালতে?
মারধর, হত্যা চেষ্টা এবং ভয়ভীতি দেখানোর অভিযোগে ব্যবসায়ী নাসির উদ্দিনের করা মামলায় চলচ্চিত্র নায়িকা পরীমনি ও তার সহযোগী জিমির বিরুদ্ধে চার্জ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। রবিবার ঢাকা সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জুনাইদের আদালত এ আদেশ দেন। আগামী 20শে মার্চ মামলাটি সাক্ষ্য গ্রহণের জন্য দিন ধার্য আছে।
আরিফুল, মামলাটি কিভাবে চলছিল? এখন এই মামলায় যদি পরীমনি দোষী সাব্যস্ত হন তাহলে তার কি সাজা হতে পারে?
পরীমনির পক্ষের আইনজীবী সুরভি জানান, আজকে মামলাটি চার্জ গঠনের জন্য দিন ধার্য ছিল। পরীমনি হাজির হননি এবং তার পক্ষে সময়ের আবেদন করেন। আদালত সেই সময়ের আবেদন নামঞ্জুর করে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। এদিকে বাদীপক্ষের আইনজীবী AKM Sohel জানিয়েছেন, পরীমনির বিরুদ্ধে পৃথক দুইটি ধারায় যে মামলা দায়ের করা হয়েছে সেটা সর্বোচ্চ সাজা 3 বছর বলা হয়েছে। পেনাল কোডের 323 এবং 506 ধারায় ভয়ভীতি এবং হত্যার চেষ্টা দেখানোর অভিযোগে সর্বোচ্চ সাজা তাদের 3 বছর পর্যন্ত হতে পারে। তবে আদালত চাইলে 1 বছর পর্যন্ত দিতে পারে।
দর্শক, এবার যাব আরেক সহকর্মী রুদ্র হকের কাছে। রুদ্র, আপনাকে কি খবরে স্বাগত।
নীরা, আপনাকে ধন্যবাদ।
রুদ্র, টাঙ্গাইলে কি ঘটেছিল আসলে সেটা একটু জানতে চাই, আর সেই প্রসঙ্গে পরীমনি ফেসবুকে বা কি লিখেছিলেন?
আমরা জেনেছি গতকাল 25 জানুয়ারি টাঙ্গাইলে চিত্রনায়ক shakib khan এর ব্র্যান্ড, কসমেটিক্স ব্র্যান্ড হারলেনের একটি শোরুম হারলেন স্টোর উদ্বোধনের কথা ছিল। এই উদ্বোধনী অনুষ্ঠানে চিত্রনায়িকা পরীমনি উপস্থিত থাকার কথা ছিল। এই তার উপস্থিতিকে কেন্দ্র করে গত 15 দিন ধরেই এর প্রচারণা চলছিল। টাঙ্গাইল শহরে মাইক বাজিয়ে প্রচারণা করছিলেন এর স্বত্বাধিকারী মীর মাসুদ রানা। তিনি জানান এই প্রচারণার প্রেক্ষিতে কিছুদিন আগে তার কাছে হেফাজতে ইসলামের এক নেতা তাকে ফোন করেন এবং তাকে এই অনুষ্ঠানটি আয়োজনের ব্যাপারে আপত্তি জানান এবং এই বিষয়ে তিনি জানান যে থানা পুলিশও অবগত ছিলেন এবং পুলিশের পক্ষ থেকেও অনুরোধ আসে যে এই অনুষ্ঠানটি হলে অনাকাঙ্ক্ষিত কোনো একটি সমস্যা হতে পারে, সেই প্রেক্ষিতে তাদের অনুরোধের ভিত্তিতেই তিনি অনুষ্ঠানটি স্থগিত করেন। অনুষ্ঠানটি স্থগিতের ঘটনা যখন চিত্রনায়িকা পরীমনি জানতে পারেন, তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি প্রতিক্রিয়া দেখান। চিত্রনায়িকা পরীমনি তার প্রতিক্রিয়ায় যেটি বলেছেন সেটি হচ্ছে যে এত চুপ করে থাকা যায় নাকি, পরাধীন মনে হচ্ছে, শিল্পীদের এত বাধা কেন আসবে, ইনসিকিউর ফিল হচ্ছে, এমন স্বাধীন দেশে নিরাপদ নই কেন আমরা। বর্তমান সরকারের প্রতি ইঙ্গিত করে জুলাই গণ আন্দোলনের অত্যন্ত সরব এই অভিনয় শিল্পী তিনি বলেন, তিনি সম্প্রতি অভিনেত্রী মেহজাবিন এবং সঙ্গীত শিল্পী পড়শিরও একই রকম একটি ঘটনায় তাদের শোরুম উদ্বোধনের অনুষ্ঠান পণ্ড হয়ে যাওয়ার ঘটনাকে স্মরণ করে দিয়ে তিনি বলেন, মেহজাবিন পড়শি এর আগে এমন হেনস্থার শিকার হয়েছেন, ধর্মের দোহাই দিয়ে কি প্রমাণ করতে চেয়েছেন তারা, কি বলার আছে আর, এদেশে সিনেমা বিনোদন সব বন্ধ করে দেওয়া হোক, তাহলে কি আমরা ধরে নেব আমরা ইমোশনালি ব্যবহার হয়েছিলাম তখন, নাকি এখন হচ্ছি, কোনটা? এই দায়ভার কিন্তু আমাদের সবার নিতে হবে।
গ্রেপ্তারি পরোয়ানা জারির পর চিত্রনায়িকা কি কোনো প্রতিক্রিয়া দিয়েছেন? দিয়ে থাকলে সেটি একটু আমি জানতে চাই।
গ্রেপ্তারি পরোয়ানা জারির পর গণমাধ্যমে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন চিত্রনায়িকা পরীমনি। তিনি বিষয়টিকে বাড়তি যন্ত্রণা, উটকো ঝামেলা এবং বিব্রতকর বলে অভিহিত করেছেন। তিনি বলেছেন যে এতে ভয়ের কিছু নেই, তিনি বিষয়টি আইনিভাবে মোকাবেলা করবেন। এর আগে দুবার তার আদালতে যাওয়ার কথা ছিল, কিন্তু তিনি তার মৃত নানুর একটি অনুষ্ঠানকে কেন্দ্র করে তিনি আদালতে উপস্থিত হতে পারেননি এবং দ্বিতীয়বার তিনি অসুস্থ ছিলেন। সব মিলে খুবই প্রয়োজনীয় এবং গুরুতর কারণে তিনি আদালতে উপস্থিত হতে পারেননি। তিনি আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং তিনি বিষয়টি আইনিভাবে মোকাবেলা করবেন বলে গণমাধ্যমকে জানিয়েছেন।
টাঙ্গাইলের ঘটনা নিয়ে পরীমনি ফেসবুকে যে পোস্ট দিয়েছিলেন সেটি নিয়ে বেশ আলোচনা হয়েছে। তো এই ঘটনা নিয়ে অন্য শিল্পীরা বা পরীর সহকর্মীরা কি বলছেন?
পরীমনির এই স্ট্যাটাসটিকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়।
সাম্প্রতিক নানান ঘটনায় ইস্যুকে তারা এই ঘটনার সঙ্গে যুক্ত করতে থাকেন। তেমনই একজন মহানগর খ্যাত নির্মাতা আশফাক নিপুণ, তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তিনি পরীমনির এই শোরুম উদ্বোধনের ঘটনায় অনাকাঙ্ক্ষিত হস্তক্ষেপকে মব বলে অভিহিত করেছেন। তিনি যেটা বলেন সেটা হচ্ছে যে তিনি বলেছেন, মবের প্রতিবাদের মুখে পরীমনির দোকান উদ্বোধন করতে না পারার ক্ষোভ উদ্গীরণের পরপরই তার বিরুদ্ধে দায়ের করা পুরনো মামলায় হাজির দিতে না যাওয়ায় গ্রেপ্তারের আদেশ বড়ই কাকতালীয় সরকার। এবং এই কাকতালীয় ঘটনাটি কিছুতেই আর কাকতালীয় নয় বলে তিনি তার মন্তব্য জানিয়েছেন। এবং একই সঙ্গে সাজাপ্রাপ্ত নানা ধরনের আসামিরা জামিনে বের হয়ে আসার ঘটনাটিকেও তিনি তার বক্তব্যে তুলে ধরেন। তিনি বলেন, আবার সাজাপ্রাপ্ত দাগি আসামি সকলের জামিনে বের হয়ে ত্রাস সৃষ্টি করা মোটেও কাকতালীয় না। ঠিক যেমন আদিবাসীদের উপর সভারেন্টি গ্রুপের হামলাও কাকতালীয় না। আবার নারী অভিনেতাদের তথাকথিত মবের প্রতিবাদের মুখে শোরুম উদ্বোধন করতে না পারাও এখন আর কাকতালীয় না। বিষয়টিকে অন্য দৃষ্টিভঙ্গি থেকে দেখেছেন নারীবাদী লেখক তসলিমা নাসরিন। তিনি বলেছেন, টাঙ্গাইলে পরীমনির যাত্রাভঙ্গ করা ছাড়াও পরীমনির বিরুদ্ধে কে বা কারা হত্যা মামলা রুজু করেছে। পরীমনি আওয়ামী লীগের কর্মী নন, তিনি বরং হাসিনা পতনের আন্দোলনে সবার মতো সমর্থন জানিয়েছিলেন। 24-এ স্বাধীন দেশে তার পায়ে কেন শিকল পরানো হচ্ছে, তাকে কেন মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে, এর একটি কারণ তিনি নারী। নীরা, এতটুকুই ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে সংস্কৃতি কর্মীদের প্রতিবাদের একটি নমুনা। এছাড়াও সাধারণ ভক্তরা সামাজিক যোগাযোগ মাধ্যমে অত্যন্ত সরব হয়েছেন, বিষয়টির প্রতিবাদ জানাচ্ছেন শিল্পীরাও।
কি খবরে যুক্ত হওয়ার জন্য রুদ্র হক আপনাকে অনেক ধন্যবাদ।
নীরা, আপনাকে ধন্যবাদ।
দর্শক এতক্ষণ সঙ্গে ছিলেন সেজন্য আপনাদেরকেও অনেক ধন্যবাদ। দেশ বিদেশের নানা খবর, খবরের বিশ্লেষণ আদ্যপান্ত জানতে পড়তে হবে shokalshondha.com। আর সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে আমরা প্রকাশ করছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট। দেখুন সেগুলো, লিখুন আপনার কমেন্ট, থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।